আমাদের আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, উনিও কিন্তু জেলখানা থেকে বের হয়ে বাসায় প্রবেশের পূর্বেই আমাদের সমস্ত মানুষের কাছে এই মেসেজটুকু দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা যারা ষড়যন্ত্র করে আমাকে জেলখানায় নিয়েছিলে, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার কথা মিলিয়ে আমিও বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি তো জেলখানা থেকে বেরিয়েছি, আমার আল্লাহ আমাকে বের করেছেন, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিয়ে আমিও বলতে চাই, আমিও তোমাদের থেকে প্রতিশোধ নিতে চাই না। সুবহানাল্লাহ। এটাই আমাদের চরিত্র হওয়া কি বলেন উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফে বিশিষ্ট নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিস্তারিত ঘটনা আলোচনা করেছেন। আমি এখানে অতিরিক্ত কথা না বলে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে শুরু করেছেন কোরআনে কারীম থেকে আমি আলোচনা শুরু করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেন, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আলিফ লাম রা, আমরা সূরাতুল বাকারার তাফসিরে বলেছিলাম আলিফ লাম মিম, আলিফ লাম রা, সাদ, কাফ, হা, ইয়া, আইন, সাদ, এগুলোকে হরুফে মুকাত্তাআত বলা হয়। হরুফে মুকাত্তাআত, আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, এগুলোর অর্থ একমাত্র কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তাফসিরের বিখ্যাত গ্রন্থ সফওয়াতুত তাফাসির, এর মধ্যে মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি ১ নম্বর খণ্ডের ২৫ নম্বর পৃষ্ঠায় এই হরুফে মুকাত্তাআত সম্পর্কে উনি বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ১১৪টি সূরাসমূহের মধ্য থেকে ২৯টি সূরাকে হরুফে মুকাত্তাআত দিয়ে শুরু করেছেন। এর হেকমতটা কি, এটাই আমার বলার মূল মাকসাদ। এর হেকমত বা উদ্দেশ্য হলো, যারা আরবি মানুষ ছিল, আরবি ভাষা যাদের ছিল, তারা ওই ২৯ হরফ দিয়ে কিন্তু কথা বলে। আমাদের ২৯ যে হরফ আছে, ২৯ হরফ দিয়েই তো ওরা সারাদিন কি বলে, কথা বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই আরববাসীদেরকে কোরআন যে সত্য এটাকে তাদেরকে উপলব্ধি করানোর জন্য ২৯ সূরার শুরুতে এমন কিছু হরফ ব্যবহার করেছেন, হরফ ব্যবহার করে তাদেরকে বুঝিয়েছেন যে তোমরা তো সারাদিন এই ২৯ হরফ দিয়েই তোমরা কথা বলো, আর হরফে মুকাত্তাআত আলিফ লাম মিম এগুলো তো ২৯ হরফেরই অন্তর্ভুক্ত। ইয়াসিন এটা ২৯ হরফ থেকেই, আলিফ লাম রা এটাও কি ২৯ হরফ থেকেই। সুতরাং তোমরা বলো দেখি এই হরফে মুকাত্তাআতগুলোর অর্থ কি। কিন্তু আজ পর্যন্ত কেউ এইগুলোর অর্থ বলতে সক্ষম হয় নাই। সুতরাং এটাই বোঝা যায় যে কোরআনে কারীম যে সত্য, এটার একটা প্রমাণ হচ্ছে এই হরফে মুকাত্তাআতগুলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 29টি সূরার শুরুতে এই হরফে মুকাত্তাআত ব্যবহার করেছেন। সুতরাং সূরা ইউসুফের মধ্যে রব্বুল আলামিন আলিফ লাম রা দ্বারাতে সূরা শুরু করেছেন। এরপরে বলতেছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হচ্ছে স্পষ্ট কিতাবের আয়াতসমূহ, স্পষ্ট কিতাবের আয়াতসমূহ। কারণ কোরআনে কারীমে রব্বুল আলামিন যে বিষয়গুলো বর্ণনা করেছেন সবগুলোই কি স্পষ্ট। তো এখানেও যে আয়াতগুলো রব্বুল আলামিন এনেছেন, আমরা প্রথম পর্বে বলেছিলাম সূরাত ইউসুফের মধ্যে আয়াত সংখ্যা কতগুলো? 111টি আয়াত। এই আয়াতগুলো কি সুস্পষ্ট। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, এই কিতাব অবতীর্ণ করেছি আরবি ভাষায়, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝতে পারো। এই কোরআন অবতীর্ণ হয়েছে আরব ভাষাভাষীদের উপর, যারা আরববাসী তাদের উপর ওই কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে। তা আল্লাহর রাসূল যে আরববাসীদের মধ্যে এসেছেন, উনার ভাষাও কি ছিল? আরবি ছিল। কারণ উনি যদি অন্য ভাষার হতেন তাহলে তাদেরকে বোঝানো কি ছিল? অসম্ভব ছিল, মুশকিল ছিল। এই জন্য তাদের উপর যে কোরআন অবতীর্ণ করেছেন, এই কোরআনের ভাষাও কি ছিল? আরবি ছিল। সুতরাং যে রাসূল তাদের কাছে আগমন করেছিলেন ওনার ভাষাও আরবি, এবং যে কোরআন অবতীর্ণ করেছেন এই কোরআনের ভাষাও কি আরবি ভাষা। আল্লাহ এটাই বলতেছেন, আমি তোমাদের উপর, আরববাসীদের উপর কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায়। কেন? লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা এই কোরআনকে বুঝতে পারো। আমাদের জন্য কোরআন বোঝা যতটুকু সহজ, আমাদের তুলনায় আরববাসীদের জন্য কোরআন বোঝা কি আরো অনেক সহজ, কারণ তাদের ভাষাই কি আরবি ভাষা। এই জন্য বিশিষ্ট মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাই কোরআনে কারীমের শান সম্পর্কে উনি বলেন, উনজিলা আশরাফুল কিতাবি বি আশরাফিল লুগাত আলা আশরাফির রুসুলি বিসিফারাতি আশরাফিল মালাইকা ওয়া কানা যালিকা ফি আশরাফি বাকাইল আরদি ওয়া ইবতিদাউ ইনজালিহি ফি আশরাফি শুহুরিস সানাতি ওয়া হুয়া রমাদান ফাকামুলা মিন কুল্লিল wujuh। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, উনজিলা আশরাফুল কুতুবি, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি যত গ্রন্থসমূহ দুনিয়াতে অবতীর্ণ করেছেন, সমস্ত আসমানি গ্রন্থসমূহের মধ্যে শ্রেষ্ঠ কোনটা বলেন? কোরআনে কারীম। উনজিলা আশরাফুল কুতুব, সমস্ত কিতাবগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে কিতাব, এই কিতাবকে অবতীর্ণ করেছেন। বি আশরাফিল লুগাত, সমস্ত ভাষাসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষা অর্থাৎ আরবি ভাষায় অবতীর্ণ করেছেন। আলা আশরাফির রুসুলি, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ রাসূলকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ওই শ্রেষ্ঠ কিতাবকে আলা আশরাফির রুসুলি, শ্রেষ্ঠ রাসূলের উপর অবতীর্ণ করেছেন। বিসিফারাতি আশরাফিল মালাইকা, এবং এই কোরআন যিনি নিয়ে এসেছেন উনি হচ্ছেন সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। সুবহানাল্লাহ। ওয়া কানা যালিকা ফি আশরাফি বাকাইল আরদি, এবং এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যে স্থানে অবতীর্ণ করেছিলেন ওই স্থান তথা ওই আরব, ওটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান, সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান। ওয়া ইবতিদাউ ইনজালিহি ফি আশরাফি শুহুরিস সানা, এবং ওই কোরআন অবতীর্ণ শুরু হয়েছিল আমাদের 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস কোন মাস? রমজান মাস। ওই রমজান মাসের মধ্যে ওহুয়া রমজান, আর তা হচ্ছে রমজান মাস। ফাকামুলা মিন কুল্লিল wujuh, সুতরাং চতুর্থ দিক দিয়ে হার লাইনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে পূর্ণতা দান করেছেন। সুবহানাল্লাহ। এই আমাদের কোরআনে কারীম আমরা পেয়েছি সর্বশ্রেষ্ঠ রাসূলের উপর, সর্বশ্রেষ্ঠ ফেরেশতার মাধ্যমে, সর্বশ্রেষ্ঠ স্থান সৌদি আরবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাস রমজান মাসে অবতীর্ণ করেছেন। আলহামদুলিল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। নাহনু নাকুসসু আলাইকা, এই আলোচনার পূর্বে আমরা একটা গ্রামার জেনে নিই। আমরা অনেকেই কিছু কিছু আরবি বুঝি। আমি দ্বিতীয় নম্বর যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইন্না আনজালনাহু, ইন্না এটা কিন্তু বহু বচনের শব্দ। ইন্না অর্থ নিশ্চয়ই আমরা অবতীর্ণ করেছি।
তে আমরা বলতে কে? আল্লাহ। আল্লাহ কয়জন? একজন। তা আমরা অনেকেই আমাদের যাদের জ্ঞানের স্বল্পতা আছে, আমরা বলি আল্লাহ যদি একজন হয় নাউজুবিল্লাহ, তো উনি বহু বচনের শব্দ কেন ব্যবহার করলেন? এটার উত্তর কি? সূরাতুল বাকারায় মনে হয় বলা হয়েছিল একদিন, সম্মানার্থে। আমরা সালাম দিই একজনকেও কি আসসালামু আলাইকা বলি না আলাইকুম বলি? বলেন আসসালামু আলাইকুম। এই যে কুম যেটা আছে এটা কি এক বচন না বহু বচন? আলাইকা হচ্ছে এক বচন, আর কুম এটা হচ্ছে কি বহু বচন। তা আমরা এক ব্যক্তিকেও যদি সালাম দেই আসসালামু আলাইকা বলি না আলাইকুম বলি? কিসের জন্য? সম্মানার্থে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে নিজের ক্ষেত্রে অনেক জায়গায় শব্দ ব্যবহার করেছেন এক বচনের নাকি বহু বচনের? বহু বচনের। কি জন্য? সম্মানার্থে। একটা আরবি কায়দা আছে, সম্মানার্থে এক ব্যক্তির ক্ষেত্রেও কি করা যায়? বহু বচন শব্দ ব্যবহার করা যায়। যেমন তৃতীয় আয়াতেও বলতেছেন নাহনু নাকুসসু আলাইকা। নাহনু এটা হচ্ছে কি বহু বচন। আরবিতে এক বচন হচ্ছে আনা। আনা কি বলেন? আনা মানে কি আমি, আনা আহমদ, আমি আহমদ। আর নাহনু মানে আমরা। তে নাহনু নাকুসসু আলাইকা, আমরা আপনার উপর অবতীর্ণ করেছি। এখানে অর্থ কিন্তু এটা হবে না, হবে কি আমি আপনার উপর অবতীর্ণ করেছি। কি অবতীর্ণ করেছি? আহসানাল কাসাস, সর্ব উত্তম ঘটনা, সর্ব উত্তম ঘটনা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনার আলোচনা করেছেন, অনেক ঘটনা এসেছে। মুসা আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালামের ঘটনা, মারিয়াম আলাইহিস সালামের ঘটনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো ঘটনাকে আহসানাল কাসাস, সর্ব উত্তম ঘটনা অন্য কোনোটাকেই বলেন নাই। এই সূরা ইউসুফকে বলতেছেন কি আহসানাল কাসাস, আমি আপনার উপর অবতীর্ণ করেছি অতি উত্তম ঘটনা। অতি উত্তম কেন এটা পরে বলতেছি, আগে আয়াতের তরজমা শেষ করি। বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন, এই কোরআন পাঠানোর মাধ্যমে। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, এবং নিশ্চয়ই ইতিপূর্বে আপনি অনবহিতদের অন্তর্ভুক্ত ছিলেন। আল্লাহ বলতেছেন সূরা ইউসুফ আমি আপনার কাছে অবতীর্ণর পূর্বে সূরা ইউসুফের বিস্তারিত ঘটনা সম্পর্কে আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানতেন না। আমরা গত সপ্তাহে শানে নজুল সম্পর্কে বলেছিলাম, মনে আছে তো? এই সূরার শানে নজুল কি ছিল?
ইহুদিরা মুশরিকদেরকে বলেছিল যে তোমরা নবী মুহাম্মদকে বলো, উনি যদি সত্য নবী হন তাহলে উনি যেন বলে দেন যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কোথায় ছিলেন, ওনার পরিবার তো ছিল কোথায়? শাম দেশে। শাম দেশ থেকে মিশরে কেন গিয়েছিলেন? শাম দেশ থেকে মিশরে কেন গিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে এই সূরার মধ্যে কি করেছেন? আলোচনা করেছেন। এই বিষয়টা আল্লাহ বুঝাচ্ছেন, হে নবী, আমি আপনাকে এই সূরার বিস্তারিত বিষয় জানানোর পূর্বে আপনিও কিন্তু এই বিস্তারিত বিষয় সম্পর্কে জানতেন না। এখন আসেন আহসানাল কাসাস, সূরা ইউসুফকে সর্বোত্তম ঘটনা কেন বলা হলো? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ইমাম ছিলেন, উনি বলেছেন যে সূরা ইউসুফের মধ্যে যে উপদেশ রয়েছে তা কোরআনে কারীমের অন্য কোনো সূরার মধ্যে এত সুন্দর উপদেশ নাই। এই জন্যই এই সূরাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আহসানাল কাসাস, সর্বোত্তম ঘটনা। এই সূরার মধ্যে যে ঘটনাটা এসেছে এটা কি সর্বোত্তম ঘটনা। সুন্দর উপদেশগুলো কি এসেছে আমি দুইটা মাত্র বলবো, দুইটা। এক নম্বর বিষয় হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য এবং তাকওয়ার উপদেশ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যে ধৈর্য ছিল, তাকওয়া ছিল, এই তাকওয়া এবং ধৈর্যের উপদেশ আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে তোমরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যে তাকওয়া ছিল, যে ধৈর্য ছিল, তোমরাও কি করো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য এবং তাকওয়া থেকে শিক্ষা গ্রহণ করো। এই ধৈর্য ধারণের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় থেকে কোথায় নিয়েছিলেন? ছিলেন কোথায় বলেন? কূপের মধ্যে ছিলেন। আর উঠিয়েছেন কোথায়? সিংহাসনে। তাফসীরের কিতাবে এসেছে, আমার শায়েখ হযরতুল আল্লাহ মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উনি বলেন, সূরা ইউসুফের ওনারও একটা তাফসীর গ্রন্থ আছে, বাংলাতে লিখেছেন, সম্ভব হলে এটা আপনারা কিনবেন, পড়বেন। ওই কিতাবের মধ্যে উনি এনেছেন, হাইসু নুকিলা মিন গায়াবাতিল জুব্বি ইলা গায়াবাতিল হুব্বি। হে দুনিয়ার মানুষ, তোমরা একটু চিন্তা করে দেখো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোথায় থেকে কোথায় উঠিয়েছেন। হাইসু নুকিলা মিন গায়াবাতিল জুব্বি ইলা গায়াবাতিল হুব্বি। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের অন্ধকার থেকে ইলা গায়াবাতিল হুব্বি, মোহব্বতের গভীরতার মধ্যে পৌঁছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। উনি তো ছিলেন গভীর কূপের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই গভীর কূপ থেকে উঠিয়ে মানুষের অন্তরের মহব্বতের উনি পাত্র বানিয়ে দিয়েছেন। আর কি করেছেন? ওয়ামিনাল হাসিরি ইলাস সারির, সুবহানাল্লাহ। উনি তো ছিলেন জেলখানার মধ্যে, ওই জেলখানা থেকে উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিশরের রাষ্ট্রপ্রধান বানিয়েছেন, সুবহানাল্লাহ। ফাসারাত আকিবাতুস সবরি আস-সালামাতু ওয়াল কারামা। সুতরাং বোঝা গেল যারা ধৈর্য ধারণ করে ওই ধৈর্য ধারণের ফল হচ্ছে আস-সালামাতু ওয়াল কারামাতু। যারা ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণের শেষ পরিণাম হচ্ছে নিরাপত্তা এবং সম্মান। ধৈর্যের শেষ পরিণামটা কি? একটু কষ্ট করেন, ভবিষ্যতে আপনার জন্য নিরাপত্তা আসতেছে এবং আপনার সম্মান আপনার জন্য অপেক্ষা করতেছে। ওয়া নিহায়াতুল মাকরি আল খাজা ওয়ান নাদামা। আর যারা কাউকে নিয়ে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, হিংসা করে, তার শেষ পরিণাম হচ্ছে আল খাজা ওয়ান নাদামা, লাঞ্ছনা। তার শেষ পরিণামটা হচ্ছে লাঞ্ছনা এবং নাদামাত মানে এটাকে কি বলে, আফসুস এবং নিন্দা। সে নিজেই পরবর্তীতে যে নিজেকে নিয়ে কি করবে, আফসুস করবে, হায়রে আমি এই মানুষটাকে নিয়ে কেন কুৎসারটনা করেছিলাম, এর বদলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লাঞ্ছিত করেছেন আর তাকে তো সম্মানের আসনে কি করেছেন, উঠিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এই এক নম্বর সবক, আমরা যেন কারো প্রতি হিংসা বিদ্বেষ না করি। কারো প্রতি হিংসা করা জায়েজ না হারাম? কেন হারাম? আল্লাহ একটা মানুষকে মনে করেন ধনী বানাচ্ছেন, আল্লাহ চাচ্ছেন এই লোকটা ধনী হোক, আমি তার সাথে শত্রুতামি করতেছি, তার সাথে হিংসা করতেছি, এর মানে কি আমি কিন্তু সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে অবস্থান করতেছি, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ চাচ্ছেন ওই লোকটা পরীক্ষায় এক নম্বর হোক, আর আমি চাচ্ছি না সে অসুস্থ হয়ে যাক, সে যেন ফেল করে, আমি যেন ক্লাসের মধ্যে এক নম্বর হই। তাহলে আমি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বিরুদ্ধে অবস্থান করলাম, নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য হিংসা এটা কি সাধারণ কোনো গুনাহ নয়, হিংসা এটা কি হারাম, হিংসা কি হারাম। সূরা ইউসুফের দ্বিতীয় শিক্ষা হচ্ছে, তার ভাইয়েরা যারা ছিল সবাই তো ছিল জালেম, সকলেই উনার প্রতি জুলুম করেছে, উনি কারো প্রতি কোনো জুলুম করেন নাই, উনার প্রতি সকলেই জুলুম করে গভীর কূপের মধ্যে তারা ফেলে রেখে চলে আসছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, যখন তারা জানতে পারলো যে মিশরের রাষ্ট্রপ্রধান সকলকে সহযোগিতা করে, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার তারা কষ্টের মধ্যে ছিল, তারা শুনতে পারল ওই মিশরের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ইউসুফ, সে নিজের এলাকার মানুষকে তো সহযোগিতা করে, নিজের দেশের মানুষকে সহযোগিতা করে, বাহিরের দেশের মানুষকেও সহযোগিতা করে। এই সংবাদ শুনে তো তারা কি করেছিল, গিয়েছিল। এরপরে সবকিছু পরিচয় হয়েছে, কিন্তু উনি কি বাইদের থেকে প্রতিশোধ নিয়েছিলেন? নেন নাই। বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের থেকে আমি কোনো প্রতিশোধ গ্রহণ করব না। সুবহানাল্লাহ। আমাদের আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুল আলিয়া উনিও কিন্তু জেলখানা থেকে বের হয়ে বাসায় প্রবেশের পূর্বেই আমাদের সমস্ত মানুষের কাছে এই মেসেজটুকু দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা যারা ষড়যন্ত্র করে আমাকে জেলখানায় নিয়েছিলে, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার কথা মিলিয়ে আমিও বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি তো জেলখানা থেকে বেরিয়েছি, আমার আল্লাহ আমাকে বের করেছেন, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিয়ে আমিও বলতে চাই, আমিও তোমাদের থেকে প্রতিশোধ নিতে চাই না। সুবহানাল্লাহ। এটাই আমাদের চরিত্র হওয়া কি বলেন উচিত। এরপরে তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, দেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গভীর কূপের মধ্যে যখন তার ভাইয়েরা ফেলে চলে আসতেছিল, উনি বদদুয়া দেন নাই। উনি কি করেন নাই? বদদুয়া দেন নাই। ইচ্ছা করলে তো বদদুয়া দিতে পারতেন, কোনো কিছুই বলেন নাই, উল্টু তাদের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। কি দোয়াটা করেছিলেন? হাফাজাকুমুল্লাহু তাআলা ওয়া ইল্লাম তাহফাজুনি। সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদেরকে হেফাজত করেন, যদিও তোমরা 10 ভাই মিলে আমাকে হেফাজত করো নাই, আমাকে ধ্বংসের চিন্তা করেছো। আওয়াকুমুল্লাহু ওয়া ইন তারাত্তুমুনি, আল্লাহ তোমাদেরকে উত্তম স্থান দান করেন, আল্লাহ তোমাদেরকে উত্তম আশ্রয় দান করেন। ওয়া ইন তারাত্তুমুনি, যদিও তোমরা আমাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছ। রাহিমাকুমুল্লাহ ওয়া ইল্লাম তারহামুনি, আল্লাহ তোমাদের উপর রহম করেন, যদিও তোমরা ভাইয়েরা মিলে আমার উপর রহম করো নাই। সুবহানাল্লাহ। এটাই একজন মানুষের আখলাক হওয়া উচিত। এই জন্য কোরআনে কারিমে হামিম আস্তাজদায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওয়া লা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ, উত্তম বস্তু এবং অনুত্তম বস্তু, মন্দ বস্তু এবং ভালো বস্তু দুটোটা কি হতে পারে না? এক হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমার সাথে যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে, খারাপ ব্যবহার করে, তুমি তার সাথে উত্তম ব্যবহার করো। আমার সাথে কেউ যদি খারাপ করে আমি কি করব? যদি এই কাজটা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমার সাথে যে শত্রুতা করেছে, তোমার সাথে যে ষড়যন্ত্র করেছে, তুমি তার সাথে উত্তম ব্যবহার করো, তাহলে ফলাফল হবে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, যার সাথে তোমার শত্রুতা ছিল, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলে সে তোমার প্রকৃত বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার সাথে সে শত্রুতামি করতেছে, আপনাকে ধ্বংসের পায়তারা করতেছে, আর আপনি চিন্তা করতেছেন আমার ওই ভাই কিভাবে দুনিয়াতে সুখী হয়। সুবহানাল্লাহ। এই কাজটা যদি আপনি করতে পারেন, করে যেতে পারেন, ওই ভাই অবশ্যই আপনার প্রকৃত বন্ধু হতে বাধ্য হবে। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু। এই যে উত্তম চরিত্র, আপনার ভাই আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, এই যে সুন্দর আখলাক, সুন্দর চরিত্র, এটা সবাইকে দান করা হয় না। ইল্লাল্লাযীনা সাবারু, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন উত্তম চরিত্র দান করেন। ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে এমন চরিত্র দান করেছেন, আপনার ভাই আপনার সাথে শত্রুতামি করবেন আর আপনি তার মঙ্গল কামনা করবেন। আল্লাহ বলতেছেন এমন আখলাক যাকে দান করা হয়েছে তাকে মহান সম্পদ দান করা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল। শুধু একটা ঘটনা বলি, আপনারা জানেন এক কাফের ওনার মেহমান হয়েছিল, আপনারা ঘটনা জানেন। মেহমান হয়েছিল, মেহমান হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাধ্য অনুযায়ী মেহমানদারি করেছেন। এরপরে সকালবেলা উনি দেখেন যে ওই মেহমান চলে গেছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিছানায় তাকে থাকতে দিয়েছিলেন ওই বিছানার মধ্যে পায়খানা করে সবকিছু ভরে এসে চলে গেছে, কিন্তু ভুলে সে কি করছে, তরবারিটা রেখে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলেন আমার ঘরে যে মেহমান ছিল, হইতে পারে আমি তাকে যে খাবারের মাধ্যমে মেহমানদারি করেছি, ওই খাবারকে হয়তো তার পেটটা নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ওই পেটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো সে আমার বিছানাকে নষ্ট করে, আমাকে ভয় করে সে পালিয়ে গিয়েছে, কিন্তু সে ভুলে তরবারিটা রেখে চলে গিয়েছে। হয়তো ওই তরবারির কারণে সে পেরেশানির মধ্যে আছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে নয়, বরং তাকে ওই টেনশন থেকে মুক্তি দেওয়ার জন্য ওই তরবারি হাতে নিয়ে বের হয়েছেন। সুবহানাল্লাহ। রাস্তায় গিয়ে ওই কাফেরের সাথে তার সাক্ষাৎ। কাফের যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো যে উনি তার প্রতিশোধ নেওয়ার জন্য আসেন নাই, বরং তাকে সহযোগিতা করার জন্য তার তরবারি তার হাতে উঠিয়ে দেওয়ার জন্য এসেছেন, ওই কাফের তার এই উত্তম আখলাক দেখে সঙ্গে সঙ্গে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এই ছিল আখলাক। তাই আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু উত্তরসূরি, যেমন দাওয়াতের উত্তরসূরি, এলেমের উত্তরসূরি, তদ্রূপ আমরা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকেরও কি ভাই বলেন উত্তরসূরি। এই জন্য আমার সাথে মানুষ শত্রুতামি করবে, বিশেষ করে আমরা যারাই যে স্থানে আছি, বিশেষ করে গ্রামে যারা বসবাস করি, আমার প্রতিবেশী আসে আমার উপর কি করে জুলুম করে, অত্যাচার করে, একদিন দুই দিন তিন দিন আপনি তার সাথে ভালো ব্যবহার করতে থাকেন, করতে থাকেন, করতে থাকবেন, আল্লাহর কসম সে অবশ্যই একদিন বাধ্য হবে আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করতে। এটাই নববী আখলাক। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন নববী চরিত্রের ঘটনা শত শত রয়েছে, আমরা এগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আলা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। তোমরা স্মরণ করো ওই দিনের কথা। কালা ইউসুফু লিআবিহি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা, ইন্নী রাআইতু, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি। কি দেখেছি? আহাদা আশারা কাউকাবান, আহাদা আশারা কাউকাবান মানে 11টি তারকাকে স্বপ্নে দেখেছি। আর কি দেখেছি? ওয়াশ-শামসা ওয়াল কামারা, চন্দ্র এবং সূর্য, রাআইতুহুম লি সাজিদিন, এই 11টি তারকা এবং চন্দ্র এবং সূর্যকে দেখেছি, আমাকে তারা সকলেই সেজদা করতেছে। সুবহানাল্লাহ। স্বপ্ন দেখেছেন কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এখানে একটু বিষয়, ইয়া আবাতি, আবুন শব্দের অর্থ কি? পিতা। মাশাআল্লাহ, অনেকেই জানে আবুন অর্থ কি? পিতা। আবি আমার পিতা, আবি মানে কি? আমার পিতা। এখানে কিন্তু আবি বলা হয় নাই, বলা হয়েছে ইয়া আবাতি। এটা একটা আরবি গ্রামার, এটা আপনারা বুঝবেন না, একটু আমি বলতেছি। আবি ছিল, ওই ইয়াকে তা দ্বারাতে পরিবর্তন করা হয়েছে। এটা কেন করা হয়? সম্মানার্থে। কি জন্য ব্যবহারটা করা হয়? ইয়াকে তা দ্বারাতে পরিবর্তন করা হয়। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করতেছেন? কুরবানি করতেছেন। এরপরে যখন এই স্বপ্নের কথা ব্যক্ত করেছিলেন স্বীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। উনিও বলেছিলেন এই বিষয়টা, ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা, ইফআল মা তু'মার, আপনাকে রবের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে আপনি আমাকে জবাই করতেছেন, সঙ্গে সঙ্গে আপনি আমাকে জবাই করে ফেলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই অভিযোগ করেন নাই যে আমি নাবালক সন্তান, আমাকে কেন জবাই করবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই অভিযোগ করেন নাই যে হে আল্লাহ, বৃদ্ধ বয়সে আমাকে একটা সন্তান দিলেন, এই সন্তানের কি অপরাধ, আমারই কি অপরাধ, আপনি আমাকে বলতেছেন আমার নিজ হাতে আমার কলিজার সন্তানকে জবাই করতে। এই প্রশ্ন করেছেন? করেন নাই। কুরবানি আসতেছে, কুরবানির মূল শিক্ষা এটাই যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আমরা, যখন আল্লাহর পক্ষ থেকে যে আদেশ আসে, আল ইসলাম গরদান নিহাদান বতাআত, ইসলাম তো বলা হয় আনুগত্যের শির অর্পণ। আমার মুনিব, আমার মাওলা যখন যে আদেশ দিবেন, এখানে যুক্তির কোনো অবকাশ নাই, সঙ্গে সঙ্গে ওই আদেশের সামনে শিরকে অর্পণ করে দেওয়া, এটাই মুসলমানের কাজ। কথা ঠিক কিনা বলেন? এটাই কুরবানির মূল শিক্ষা।